তো মুসলমানের যখন দেয়ালে পিঠ ঠেকে পায়ের তলায় মাটি নাই, তখনও মুসলমান বসে বসে নাকি 8 রাকাত না 20 রাকাত এই শত বছর আগে সমাধানকৃত বিষয় নিয়ে বিতর্ক করবে। আরে কারেন্ট কত, এর কিছু কারেন্ট যদি নিয়ে বিদ্যুৎ অফিসে দেওয়া যেত তাহলে অন্তত বাংলাদেশের লোডশেডিং এর সমস্যা সমাধান হয়ে যেত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আলী হাসান ওসামা সাহেব বললেন যে মুসলমানদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর আপনারা এই সময় 8 রাকাত 20 রাকাত তারাবি নিয়ে পড়ে আছেন। যে বিষয়টা 100 বছর আগে সমাধান হয়ে গেছে সে বিষয় নিয়ে কেন বিতর্ক তুলছেন? মানে এত পরিমাণ কারেন্ট জড়ো হলে তারা এরকমভাবে বিতর্ক করতে পারে। আপনার যদি এত কারেন্ট হয় তাহলে বিদ্যুৎ অফিসে কিছু কারেন্ট দিলেই তো বাংলাদেশের লোডশেডিং কমে। দর্শক, এই কথা বলেছিলেন আলী হাসান ওসামা কিছুদিন আগে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে আলী হাসান ওসামা নিজেই এখন এই বিতর্কের মধ্যে পড়ে গেছেন। তার মানে আপনাদের কারো এলাকায় যদি লোডশেডিং হয় তাহলে আলী হাসান ওসামার সাথে যোগাযোগ করলে আপনারা ওনার থেকেই কারেন্ট পেয়ে যাবেন। মানে আলী হাসান ওসামার দুইটা মুখ, এক মুখ দিয়ে বলে যে 100 বছর আগে সমাধান হয়ে গেছে, এটা নিয়ে বিতর্ক করা যাবে না, মুসলমানদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আর আর এক মুখ দিয়ে নতুন নতুন ব্যানার বানিয়ে ব্রাদার রাহুলের সাথে বহস করার জন্য মানে উস্কিয়ে দিচ্ছে, ব্রাদার রাহুলকে উস্কিয়ে দিচ্ছে। তারপরে মুজাফফর বিন মহসিন, তারপরে আকরামুজ্জামান, আব্দুল সালাম, তাকে উস্কিয়ে দিচ্ছে। আর এইদিকে মুসলমানের উপর কারবালা চলতেছে। আপনারা ফরিদপুরের ঘটনা দেখেছেন যে তিনজন মুসলমান ভাইকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এখন এই ইস্যুটা কিন্তু চাপা পড়ে গেল। মানে এদের এই 8 রাকাত 20 রাকাতের ইস্যুটা এতটাই ভাইরাল হয়েছে, এতটা ট্রেন্ডিং নিয়ে আছে, এই ট্রেন্ডিংয়ে থাকার কারণে ফরিদপুরে এই তিনজন মুসলমান ভাইকে পিটিয়ে হত্যা করা হলো, সেই ইস্যুটা চাপা পড়ে গেছে। অনেকের কাছে এই নিউজ পৌঁছাচ্ছে না বা অনেকে পোস্টও করতেছে না। এবং এর ফাঁকে কট্টর হিন্দুত্ববাদী যারা আছে তারা পোস্ট দিচ্ছে ফেসবুকে। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন দুইজন হিন্দুর পোস্ট দেখতে পাচ্ছেন, কট্টর হিন্দুত্ববাদীর। তারা নিজেরাই দায় স্বীকার করে নিচ্ছে যে আমরাই পিটিয়ে হত্যা করেছি মুসলমানদের, মোল্লাদের। তো তাহলে এরা বাংলাদেশে থেকে কিভাবে এরকম পোস্ট করে? প্রশাসনেরা কি দেখে না? এদের পোস্ট দেখে না প্রশাসনেরা? আর এরা কি মুসলমানদের কি মানুষ মনে করে না? চিন্তা করতে পারেন, এদের মানে এদের আইডির ভিতরে ঢুকে এদের পোস্ট যদি আপনারা দেখেন, মানে এতটা উগ্র এদের পোস্ট, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তো এদেরকে কাজ সহযোগিতা করে দিচ্ছে আহলে হাদিসের এক গ্রুপ, এই আলী হাসান ওসামার গ্রুপ। এরা এই তর্ক বিতর্ক নিয়ে পড়ে আছে, মুসলিম উম্মাকে এর ভিতর ঢেকে রেখেছে। অপরদিকে মুসলিম ভাইদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, এটার কোনো বিচার নেই বা কোনো মিডিয়ায় কোনো খবর নেই, কিছু নেই। কারণ এদের বিতর্কের বিষয় এখন ট্রেন্ডিং টপিক, এই কারণে এগুলো চাপা পড়ে আছে। তো দর্শক, কি কারণে আলী হাসান ওসামারা বারবার এই বহসের জন্য আহলে হাদিসদের উস্কে দিচ্ছে?
কারণ কি? আলী হাসান ওসামা কিছুদিন আগেই বলল যে এটা বিতর্কিত, মানে সমাধিত একটা ইস্যু, 100 বছর আগে সমাধান হয়ে গেছে, মুসলমানদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে।
তো মুসলমানের যখন দেয়ালে পিঠ ঠেকে পায়ের তলায় মাটি নাই, তখনও মুসলমান বসে বসে নাকি 8 রাকাত না 20 রাকাত এই শত বছর আগে সমাধানকৃত বিষয় নিয়ে বিতর্ক করবে। আরে কারেন্ট কত? এর কিছু কারেন্ট যদি নিয়ে বিদ্যুৎ অফিসে দেওয়া যেত, তাহলে অন্তত বাংলাদেশের লোডশেডিং এর সমস্যা সমাধান হয়ে যেত।
এখন এসে আলী হাসান ওসামা কেন বিতর্কের জন্য একের পর এক ব্যানার বানাচ্ছে বা উস্কে দিচ্ছে? এই কারণটা জানতে হলে আপনাদের এই পুরো ভিডিওটা দেখতে হবে। এই বিষয়ের আসল কারণ নিয়ে সুন্দর একটা অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সুলাইমান। আপনারা এই অ্যানালাইসিসটা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে যে কিভাবে কি হচ্ছে এগুলো। তো দর্শক চলুন আমরা সুলাইমান ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
আহলে হাদিস ভার্সেস কওমি আবারও কোনো মেগা শো করতে যাচ্ছে, আমরা সেরকমই ইঙ্গিত পাচ্ছি। ইজাব কবুল অলরেডি হয়ে গিয়েছে। আমরা তো এর আগে দেখেছি virtual mega show, brother Rahul versus Ali Hasan Osama. এখন আমরা সরাসরি সশরীরে কোনো মেগা শোর অপেক্ষায়। ইজাব কবুল অলরেডি হয়ে গিয়েছে, আলাপ আলোচনা চলছে। আবারও কোনো বহস, এবার সরাসরি বহস, এবার অনলাইন বহস না। এ বিষয়ে যথেষ্ট আলোচনা অগ্রগতি হচ্ছে। আগেই তো বলেছি যে ইজাব কবুল হয়ে গিয়েছে। তো দর্শক, এই যে ফেতনা, যখন ফিলিস্তিনি মুসলমানরা মার খাচ্ছে, যখন উম্মাহ একটা বড় সংকটের মধ্যে আছে, সেই প্রেক্ষাপটে ইতিহাসের সেই পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। শাসক গোষ্ঠী এবং কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী, বিশেষ করে ইহুদি খ্রিস্টানরা, যেটাকে একটা টুলস হিসাবে যুগ যুগ ধরে সেই উমাইয়া আব্বাসী খেলাফত থেকে ব্যবহার করে আসছে, যে ডিভাইড অ্যান্ড রুল। মুসলমানরা এই বহসবাজি চ্যালেঞ্জবাজি করুক, এগুলো নিয়ে ব্যস্ত থাকুক, আর শাসকরা নির্বিঘ্নে তাদের শাসন কাজ চালিয়ে যাক। ইহুদি খ্রিস্টানরা তাদের মূল উদ্দেশ্য হাসিল করুক, আর হুজুররা তারা বহাসবাজি চ্যালেঞ্জবাজি করুক। সেই ফেতনা আবার আমরা ব্যাপকভাবে বাংলাদেশে দেখতে পাচ্ছি কওমি এবং আহলে হাদিসদের মধ্যে। সেটা আরো এক্সেলারেট করার উদ্যোগ ইজাব কবুল অলরেডি হয়ে গিয়েছে, বাকি আনুষ্ঠানিকতার প্রক্রিয়া চলছে। তো এখন এর নেপথ্যে কারা? এই আলোচনাটা যারা ইসলামপন্থী, যারা হকপন্থী, যারা আহলে হক, যারা ফেতনা ফাসাদ বা ইহুদি খ্রিস্টানদের কোনো প্রজেক্ট কিংবা কোনো এজেন্ডা কিংবা শাসক গোষ্ঠীর গোয়েন্দা সংস্থার কোনো প্রেসক্রিপশন আলোকে কাজ করেন না, নিছক আল্লাহর সন্তুষ্টির জন্য যারা দাওয়াতি কাজ করেন, দ্বীনি কাজ করেন, তাদের জন্য এই বিষয়টা বোঝাটা জরুরি যে আসলে নেপথ্যে কারা এই ফেতনাবাজি, কারা আহলে হাদিস এবং কওমিদেরকে বারবার এই মেগা টক শোতে নামাচ্ছে এবং এখন ফিজিক্যাল শোতে নামাচ্ছে, সার্কাসে নামাচ্ছে। এটা একটা সার্কাস। একই সাথে আমরা দেখতে পাচ্ছি জামাত শিবিরের লোকজন এই বিষয়ে সোচ্চার, কঠোর অবস্থানে। জামাতপন্থী আলেম ওলামা থেকে শুরু করে কর্মীরা যারা জামাতের ফিলোসফি বুঝেন, তারা এই ধরনের বহাসকে, বহাসের চেষ্টাকে, এই ধরনের ইজাব কবুলকে তারা ট্রল করছে, তারা এগুলোকে ক্ষতিকর মনে করছে, তারা এগুলোকে এজেন্সির গুটি মনে করছে, তার সাফ অবস্থান জানিয়ে দিচ্ছে এবং এই ফিতনা থেকে উম্মাহকে হেফাজত করার জন্য তাদের পক্ষ থেকে যা করার যা বলার বলে যাচ্ছে এবং আমাদেরকেও এই বহাস মোনাজেরা বিপক্ষে বলার জন্য বারবার এনকারেজ করছে। দর্শক, নতুনভাবে আবার কি ঘটতে যাচ্ছে দেখেন। আলী হাসান ওসামা ভার্সাস ব্রাদার রাহুল বিতর্ক তো দেখেছেন, এখন আবার একটা ইজাব এসেছে। কারা ইজাব দিয়েছে? একেবারে ছবি সহ এলমি বিতর্ক অনুষ্ঠান, তারাবি কত রাকাত সুন্নাহ, 8 নাকি 20? তারাবি নামাজের যে বিতর্কটা হয়েছিল ওটা তো ওমর রাদিয়াল্লাহু আনহু 8 রাকাতে নির্দেশ দিয়েছেন না 20 রাকাতে, মানে তারাবি নামাজ সংক্রান্ত বিতর্কের ছোট্ট একটা অংশ নিয়ে। তাতেই আসলে এই কায়েমি স্বার্থবাদী এবং শাসক গোষ্ঠীর যে অবজেক্টিভ সেটা কিন্তু অ্যাচিভ হয়েছে। তার মানে মুসলমানরা তরুণ প্রজন্ম এগুলো নিয়ে ব্যস্ত থাকবে, আর ফিলিস্তিনে যা ঘটার সেগুলো ঘটবে, পয়লা বৈশাখে যা ঘটার সেগুলো ঘটবে, ট্রান্সজেন্ডার বা আরো যেগুলো নিয়ে যা ঘটার সেগুলো নির্বিঘ্নে ঘটতে থাকবে, আর হুজুররা এগুলো নিয়ে ব্যস্ত থাকবে। তো এই প্রেক্ষাপটে তারাবি নামাজ কত রাকাত সুন্নাহ, 8 না 20, এটা আরো লার্জ স্কেলে বিতর্ক। এই বিতর্ক হচ্ছে আনএন্ডিং। এই বিতর্কের পরিসমাপ্তি বা এই বিতর্কের শেষ হতে অনেক সময় লাগবে। এর মানে আরো বড় একটা মেগা প্রজেক্ট মুসলমানদের সামনে উপস্থিত হলো এবং সেখানে দেখতে পাচ্ছি শেখ মুজাফফর বিন মহসিন ভার্সেস মুফতি রেজাউল করিম আবরার, এদের ছবি দেওয়া, একদিকে শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম ভার্সেস মুফতি আলী হাসান ওসামা। তো এখানে ব্রাদার রাহুলের নাম কিন্তু নেই, যেহেতু আলেম আলেম রাহুল একদিকে যেহেতু নন আলেম বলা হয়, এই জন্য তাকে এবার বাদ দেওয়া হয়েছে এই ইজাবের মধ্যে। এই ইজাবটা কারা দিয়েছে? This is very important. নেপথ্যে কারা? আমি মনে করি এই ইজাব দিয়েছে এজেন্সি, এটা ক্ষমতাসীনদের কাজ। এই ইজাব দেয়া, এগুলো নিয়ে ব্যস্ত রাখা মানে সামনে কোনো না কোনো প্রজেক্ট সরকার বাস্তবায়ন করবে ফাঁকে ফোকরে, যার জন্য মুসলমানদেরকে এগুলো নিয়ে ব্যস্ত রাখাটা জরুরি। এটা হতে পারে রয়ের কাজ এবং তার সাথে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা জড়িত থাকতে পারে। এই যে ট্রান্সজেন্ডার বা নানান বড় বড় কিছু ঘটে না, এরকম বড় কিছু সামনে দেখবেন যে সরকার এক ফাঁকে করে ফেলবে, আর তখন হুজুররা এগুলো নিয়ে কামড়াকামড়ি করবে, তখন এগুলোর প্রতি তেমন কোনো অ্যাটেনশন থাকবে না। এক ফাঁকে কোনো একটা কাজ করার কৌশলের অংশ হিসেবেই মুসলমানদেরকে ডিভাইড করে এবং ব্যস্ত রাখার জন্য এই ইজাবটা দেওয়া হয়েছে, এই প্রস্তাবটা দেওয়া হয়েছে এই কথিত এলমি বিতর্ক অনুষ্ঠানে। এবং যারা যারা এজেন্সির বা ইহুদি খ্রিস্টান বা যার যে এজেন্সির কথা বলি, ভারত, তাদের প্রস্তাব অতীতে মেনে নিয়েছেন বা তাদের প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করেছেন, তাদের নামে এখানে দেওয়া হয়েছে। মানে যাদের নাম দেওয়া হয়েছে তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে দালাল। এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। এরপরে দেখেন এই ইজাব, এটার প্রেক্ষিতে আলী হাসান ওসামা নিজেই কবুল করার আহ্বান জানিয়েছেন যে ইজাব দিলাম, কবুল করার চূড়ান্ত আহ্বান জানালাম। এবং তিনি বলেছেন যে পালাবেন না, না হলে লজ্জিত হবেন চরমভাবে। এর মানে খুব কঠিনভাবে ইজাব দিচ্ছেন। তাহলে হাদিস থেকে কবুল করা হয়েছে। মুজাফফর বিন মাহসিনে বলেছেন যে ভদ্রলোক হলে তাদের সাথে আলাপ আলোচনা করতে আপত্তি নাই। ব্রাদার রাহুল তো সবসময় রাজি, আকরামুজ্জামান বিন আব্দুস সালামও সকাল সন্ধ্যা রাজি, রেজাউল করিম আবরারও বলেছেন যে আলেমের সাথে তার বহাস হতে পারে, নন আলেমের সাথে নয়। রাহুলের সাথে আবরার বসতে রাজি নয়, কিন্তু মুজাফফর বিন মহসিন কিংবা আকরামুজ্জামান সাহেবদের সাথে বসতে রেজাউল করিম আবরার কিংবা আলী হাসান ওসামা কারো রাজি নয়। মানে সব দালালরাই রাজি হয়েছে, ইজাব কবুল হয়ে গিয়েছে। এই হচ্ছে অবস্থা। দর্শক, আলী হাসান ওসামা আরো বিস্তারিত বলেছেন যে কিভাবে কি রাজি, এবং আরেকজনের সাথে অ্যাড হয়েছেন আরিফ বিন হাবিব। তিনি আরেকটা চমৎকার প্রস্তাব দিয়েছেন। এই আরিফ বিন হাবিব অমুক তমুক এগুলোকে এজেন্সির গুটির আলাদা রাখার কোনো দরকার নেই, এগুলো সব একই। তিনি বলেছেন যে রাহুল ভাই, অনলাইনে তো অনেক হলো, এবার অফলাইনে হোক। চমৎকার, এতদিন অনলাইনে কামড়াকামড়ি দেখেছি, এখন অফলাইনে কামড়াকামড়ি দেখবো। তো এটা নিয়ে মারামারি হতে পারে, এটা নিয়ে অনেক কিছু হতে পারে, কারণ দুই গ্রুপই সরকারের দালাল, প্রত্যেকেই ক্ষমতা ব্যবহার করার চেষ্টা করবে। এক গ্রুপে সালমান এফ রহমান আছেন, আবার মেয়র হানিফের ছেলে সাইদ খোকন আছেন, রহমতুল্লাহ সাহেব আছেন, অনেক বড় বড় আওয়ামী লীগের আছে। আর এদিকে তো ফরিদউদ্দিন মাসুদরা আছেন। এর মানে খেলা জমবে। ঢাকার বকশীবাজার মাঠে, যেখানে প্রতি বছর আপনাদের জলসা হয়, মানে আহলে হাদিসের একটি মুখোমুখি অনুষ্ঠান হোক, বিষয়বস্তু আপনাদের যে কোনো আমল বিষয়ে আমি প্রশ্ন করব, আর আপনাদের যে কোনো আমল নিয়ে আপনি প্রশ্ন করবেন। দুজন দুটি মাইকের সামনে দাঁড়িয়ে প্রশ্নোত্তর করবে, সামনে থাকা শ্রোতারা নোট করবে। আমাদের দুজনের হাতে কোনো বই পুস্তক থাকবে না, কারণ আপনার প্রশ্ন আমার জানা নেই, আমার প্রশ্ন আপনার জানা নেই, তাই উত্তরপত্র রেডি করে আনা যাবে না, কারণ প্রশ্ন তো কারো জানা নেই। এগুলো একবার ফালতু প্রস্তাব, থার্ড ক্লাস মূর্খের মতো প্রস্তাব। কারণ এই ধরনের বিতর্কের যে উদ্দেশ্য, তাতে বই পুস্তক থাকলে কি, বরং বই পুস্তক থাকলে আর এই ধরনের বিতর্ক সমৃদ্ধ হয়, প্রমাণ দেখাতে পারে। এই যে দেখেন কেতাবে বই পুস্তক হাতে থাকা, ইতিহাসে যত এলমি বিতর্ক হয়েছে, কথিত মোনাজেরা, বহাস, সবকিছুতে দুই পক্ষ বই পুস্তক সাথে নিয়েই বসেছে। কারণ মুখস্থ বললে অনেকে বলতে পারে যে না, যেমন ব্রাদার রাহুল বলবেন যে এই যে মুখস্থ কথাগুলো বলছে বই পুস্তক ছাড়া আরিফ বিন হাবিব, এগুলো সব মিথ্যা কথা বলছে, চাপাবাজি, এগুলো নাই কেতাবে। আবার আরিফ বিন হাবিব বলবেন এই যে রাহুল যা বলছে এগুলো কেতাবে নাই, কসম করে বলবে। তখন কি করবে? তখন শ্রোতারা মারামারি শুরু করবে যে অমুকে মিথ্যা বলছে তো অমুকে মিথ্যা বলছে। এই জন্য বহাস মোনাজেরার বিশুদ্ধ পদ্ধতি হচ্ছে বই পুস্তক থাকবে, মুখস্থ কথা কেন বলে, প্রমাণ দেখাবে। এর মানে এটা বোঝাই যায় যে আরিফ বিন হাবিবের যে প্রস্তাব, এটা হচ্ছে একটা মারামারি বাজানোর প্রস্তাব, এটা কোনো এলমি বিতর্কের প্রস্তাব নয়। বুঝতে পারছেন? একটা অনলাইনে তো আর গালাগালি হয়েছে, কিন্তু একজন আরেকজনকে ধরে থাপ্পড়, কিল, ঘুষি, পিটানো এগুলো তো আর সম্ভব নয়। এখন আরিফ বিন হাবিবরা এজেন্সির পরামর্শে যাতে মারামারি হয় হুবহু এরকম প্রস্তাব দিচ্ছে। আমাদের দুজনের হাতে কোনো বই পুস্তক থাকবে না, ফালতু কথা, কেন থাকবে না? যদি এভাবে একটি আয়োজন করতে পারেন তাহলে জানাবেন, আর না পারলে আলেমদের ব্যাপারে চুপ থাকার অনুরোধ রইল। আলেমদের কাছ থেকে আলেমদেরকেই করতে দিবেন। রাহুল তো সকাল সন্ধ্যা রাজি। রাহুল সাহেব তো বলছেন যে আমাকে ওরা ভালো থাকতে দিল না, আমি রাজি, আসুন, চ্যালেঞ্জ, লাইভ করছে ফেসবুকে লিখে। রাহুলের চাইতে বিতর্কে রাজি এমন কেউ কাউকে আর পাওয়া যাবে না। অতএব রাহুলকে বিতর্কে উস্কে দেওয়া, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার একটা চেষ্টা, এছাড়া কিছু না।
তো দর্শক, নেপথ্যে কারা এই যে নতুন যে মারামারির চেষ্টা, এতে বুঝতে পারলেন যেটা হতে পারে বাংলাদেশের বিভিন্ন সরকারের পরামর্শেও কেউ কাজ করে থাকতে পারে, এবং যেগুলো ওভারঅল উপর থেকে ইহুদি খ্রিস্টানদের যে মেগা প্রজেক্ট তার অংশ হয়ে থাকতে পারে। এবং যেহেতু এই বিতর্কের পক্ষে বিপক্ষে সব গ্রুপই কোনো না কোনোভাবে দালাল আমাদের দৃষ্টিতে হতে পারে। আর জামাতের লোকজন তাদের জাতিকে, উম্মাহকে সতর্ক করার চেষ্টা করছে এ ধরনের ফিতনা থেকে জাতিকে মুক্ত করার।
দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি বিষয়টা পরিষ্কার হয়েছে। এই বহসবাজি করে, এই বিতর্ক করে কখনোই মুসলিম উম্মার উপকার হয়নি, কোনোদিন হবেও না। বরঞ্চ মুসলমান মুসলমানের ভ্রাতৃত্ব কমে যাবে, দূরত্ব বেড়ে যাবে, হিংসা বিদ্বেষ হবে, প্রচুর পরিমাণ গালাগালি হবে। তো এই আমরা আশা করছি যে এই বহসবাজি থেকে এরা সরে আসবে এবং বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র কিভাবে কায়েম করা যায় সেটা নিয়ে কাজ করবে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।